বীরভূম জেলা তৃণমূল কার্যালয়ে জেলা কমিটির বৈঠক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই বীরভূম জেলা কোর কমিটির বৈঠক বোলপুর তৃণমূল কার্যালয়ে। এই বৈঠকে অনুব্রত মণ্ডল ও কাজল শেখ একই মঞ্চে দেখা গেল। এছাড়াও এই বৈঠকে উপস্থিত ছিলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, সিউড়ি বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ অন্যান্য তৃণমূলের নেতৃবৃন্দ। এই বৈঠক শেষে কাজল শেখ জানান, ভুয়ো ভোটার কার্ড চিহ্নিতকরণ করতে কাজ শুরু করতে হবে এবং অতি সত্বর জমা দিতে হবে, এটাই নির্দেশ।
যে জনসভা হয়েছিল সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মামাটি মানুষের সৈনিক যারা ছিল, যারা গিয়েছিলাম ওখানে আমরা দলনেত্রী যে
কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
চলতে হবে। দূরত্ব কি কোথাও ঘুচলো অনুব্রত মণ্ডলের সঙ্গে?
দেখুন, এর আগেও বীরভূম জেলায় যে মিটিংগুলো হয়েছে প্রত্যেকটি মিটিং আমি অ্যাটেন্ড করেছি এবং প্রত্যেকটি মিটিংয়ে আমাদের দলীয় কর্মসূচি জেলা পার্টি অফিস থেকেই সিদ্ধান্ত হয়েছে, সে মতোই কাজ হয়েছে, বিগত দিনও হয়েছে, এখনও হচ্ছে, আগামী দিনও হবে। তাছাড়াও আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক আছি, যারা মামাটি মানুষের সৈনিক আছি, আমরা 365 দিন মানুষের হয়ে কাজ করি, মানুষের পাশে থেকে কাজ করি। স্বভাবতই আগামী যে 26শে নির্বাচন, সেই নির্বাচনের প্রাককালে গত 27 তারিখে আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের দিদি, আমাদের বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে আগামী দিনে চলতে হবে সেই রূপরেখা তিনি তৈরি করে দিয়েছেন। তিনি বলেছেন যে দিল্লি সরকারকে, কেজরিওয়াল সরকারকে কীভাবে হারানো হয়েছে তার কৌশল হলো ভোটার এপিক কার্ডে ডবল নাম দিয়ে বাইরে থেকে মানুষ নিয়ে এসে যারা ভোটার নয় তাদেরকে ভোট দিয়ে কেজরিওয়াল সরকারকে হারানো হয়েছে। বাংলাতেও সেই প্রক্রিয়া চলছে। সেই জন্য আমাদেরকে তিনি আগেই প্রমাণসহ আমাদেরকে বুঝিয়েছেন, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং, এবং আমরা সকলে সেই পথেই হাঁটছি। ভোটার কার্ড, এপিক কার্ডগুলো বাড়িতে বাড়িতে গিয়ে বা আমাদের যারা এক্সপার্ট আছে তাদেরকে সঙ্গে নিয়ে ওগুলোকে যদি বাড়তি নাম ঢোকানো থাকে সেগুলো সংশোধন করার জন্য নির্দেশ দিয়েছেন। 5 থেকে 6 দিনের মধ্যে সেগুলো সংশোধন করবো এবং রাজ্য কমিটিকে পাঠিয়ে দেবো। এই
কিভাবে হবে এটা? টিম গঠন করবেন না কিভাবে হবে?
আমাদের টিম অলরেডি আছে, আমাদের বুথ সভাপতি দলের, আমাদের অঞ্চল সভাপতি, আমাদের ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে উত্তীর্ণ জনপ্রতিনিধি সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আলাপ আলোচনা সাপেক্ষে কাজ করবে। সেই লক্ষ্যে আজকে সাংসদ থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে আমাদের ব্লক সভাপতি, আমাদের জেলা পরিষদের সকল সদস্য সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে সকল সদস্য সদস্যদের ডাকা হয়েছিল এবং আমাদের ওই বার্তাই আজকে দলীয় কার্যালয় থেকে দেওয়া হয়েছে।
এই ভুয়ো ভোটার, শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন নাকি তৃণমূল সরকারের এই ভুয়ো ভোটার হচ্ছে।
এবং শুভেন্দু অধিকারী উনি টিআরপি বাড়ানোর চেষ্টা করছেন, কারণ বাংলা মানুষ বুঝে গেছে বিজেপি কারা করছে। 2011-র প্রাককালে বাংলায় যারা কাটাকাটি খুনোখুনি রাহাজানি করেছিল, সে বামফ্রন্টের হারমদ্দের একটা বড় অংশ বর্তমানে বিজেপির ছত্রছায়ায় নাম লিখিয়েছে, তারাই বিজেপি করছে। তাদেরকে তো আমরা আগেই বাংলা ছাড়া করেছি। তো বিজেপির একই দশা হবে, উল্টো পাল্টা বকছে, বাংলা মানুষকে বঞ্চিত করেছে, অবজ্ঞা করেছে, অবহেলা করেছে, 100 দিনের কাজের টাকা দেয়নি, আবাস যোজনার বাড়ির টাকা দেয়নি। সব তো বাংলা মানুষ বুঝে গেছে। ওইসব দু চারটে বুঝিয়ে কথা বলে কোনো লাভ হবে না। বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় জনমুখী প্রকল্পগুলো চালু করেছে, মানুষের মনে মনে কোটায় জায়গা করে নিয়েছেন। বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থীদের দুহাত ভরে আশীর্বাদ করবে। বীরভূম জেলার যে 11টা সিট আছে আজকের দিনে আপনাদেরকে বলে রাখছি, মিলিয়ে নেবেন, বিরোধীদের 11টা সিটে জামানা জব্দ করে আমরা ছাড়ব। কারণ 365 দিন মানুষের পাশে থাকে না। আমাদের মূল হাতিয়ার হবে উন্নয়নের হাতিয়ার। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো চালু করেছেন ওটাই আমাদের হাতিয়ার, ওই হাতিয়ার নিয়ে আমরা এগিয়ে যাব।
আজকে বৈঠকে দেখা গেল কোর কমিটির সদস্য চন্দ্রনাথ সিংহ উপস্থিত ছিলেন না, বোলপুরের বিধায়ক। হঠাৎ করে তিনি কেন?
হয়তো তিনি পার্সোনাল কোনো কাজে বাইরে আছেন, যার জন্য আসতে পারেননি। সম্ভবত যেটুকু খবর আছে আমাদের কাছে, উনি আসানসোল গিয়েছেন, কোনো কাজ আছে, কোনো একটা উদ্বোধন আছে, সেই জন্য আসানসোল গিয়েছেন, আসতে পারেননি। কিন্তু বাকি আমাদের সকল কোর কমিটির সদস্যরা ছিলেন। তাছাড়া জেলার নেতৃত্ব, দেখুন কোর কমিটির আসনে আমাদেরকে বসিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বীরভূম জেলার প্রত্যেকটি এরিয়ার শহর থেকে শহরতলি, গ্রাম থেকে গ্রামান্তরে যারা স্তম্ভ, যারা দলটাকে আগিয়ে নিয়ে যাচ্ছে, সেই ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, অঞ্চলের প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের জেলা পরিষদ সদস্য সকলেই উপস্থিত ছিল। তাদের উপস্থিতিতেই আজকে আমাদের আলোচনাটা সমাপ্ত হয়েছে।
নানুর বিধানসভা নিয়ে কিছু কি প্রপোজাল দিলেন?
দেখুন, নানুর বিধানসভা নিয়ে বেশি কিছু বলতে আমি চাই না, কারণ নানুর বিধানসভায় বিরোধীদের কোনো অস্তিত্ব আছে বলে আমি মনে করি না। নানুর বিধানসভায় বিগত নির্বাচনে 82,600 ভোটে বিরোধীদের পিছিয়ে রেখেছি। 26-এ নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবে, আজ থেকে বলে রাখছি, এখন প্রার্থী ডিক্লেয়ার হয়নি, ইলেকশন ডিক্লেয়ার হয়নি, 1 লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে বিরোধীদের পিছিয়ে রাখবো। আমরা সেদিন গণনা কেন্দ্রে গিয়ে এটা মিলিয়ে নেবেন। তাছাড়াও আবার বলে রাখছি, বীরভূম জেলার আমরা বিগত নির্বাচনে 10টা সিটে জিতেছিলাম, একটাতে আমি হেরেছিলাম, কিন্তু 24-এ নির্বাচনে প্রমাণ করে দিয়েছি বীরভূম জেলাতে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দলের কোনো অস্তিত্ব নেই। 26-এ নির্বাচনেও প্রমাণ করিয়ে দেবো বীরভূম জেলায় 11-তে 11 টিএমসি, বাকিদের নাস্তা নাবুদ করে ছাড়বে।
বেশ কিছু অঞ্চলে বোলপুর বিধানসভার মধ্যে ঢুকে আছে, মানে বোলপুর অঞ্চলের মধ্যে, সেই জায়গাগুলো কি বিশেষ কিছু বলেছেন কিছু করার জন্য?
দেখুন, এখনও পর্যন্ত বুথ ভিত্তিক, অঞ্চল ভিত্তিক কোনো আলোচনা হয়নি।
27 তারিখে আমাদের দিদি বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে যে নির্দেশ দিয়েছেন, আমাদের প্রথম দায়িত্ব কর্তব্য হচ্ছে ওই নির্দেশটাকে প্রথম পালন করা। তাই আমরা 2 থেকে 3 দিনের মধ্যে সকলে আলাপ আলোচনা সাপেক্ষে এবং বুথে বুথে গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে ওই কাজটা, ওই ডিউটিটা পালন করে আমরা রাজ্যের সভাপতি সুব্রত বক্সির অফিসে জমা দেবো তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। তারপরে আমাদের দ্বিতীয় কর্মসূচি যেগুলো হবে সেগুলো 8 তারিখে হয়তো আমরা ব্লক প্রেসিডেন্ট বা এমএলএদেরকে নিয়ে একবার বসার সম্ভাবনা আছে বোলপুর দলীয় কার্যালয়ে। 3 তারিখে বোলপুর দলীয় কার্যালয়ে আমাদের যে মিউনিসিপ্যালিটিগুলো আছে প্রত্যেকটি মিউনিসিপ্যালিটি কাউন্সিলরদের নিয়ে বসাটা চিন্তা ভাবনা আছে। তো আমরা পরের পর আলোচনা কিন্তু শুরু হয়ে গেল, অর্থাৎ 26-এ নির্বাচন নিয়ে যে প্রক্রিয়াগুলো সেগুলো এখন থেকে আমাদের শুরু হয়ে গেল। সেই শুরুটা করে দিয়েছেন 27 তারিখে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে জনসভা হয়েছিল সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মামাটি মানুষের সৈনিক যারা ছিল, যারা গিয়েছিলাম ওখানে আমাদের দলনেত্রী যে বার্তা দিয়েছিলেন ভোটার কার্ড বা এপিক কার্ড নিয়ে, যে এপিক কার্ড বা ভোটার কার্ডের ভিত্তিতে দিল্লি সরকারকে বা কেজরিওয়াল সরকারকে হাঁটিয়েছে বিজেপি সরকার চক্রান্ত করে, বাংলাতেও সেই ধরনের একটা পরিকল্পনা চলছে। তাই আমাদের জেলা কমিটির একটা বর্ধিত মিটিং ডাকা হয়েছিল। আমাদের 2 থেকে 3 দিনের মধ্যে প্রত্যেকটি এরিয়ার যে ভোটার কার্ডগুলো আছে সেগুলো দেখে নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হলো এবং আমরা যারা দলের সৈনিক আছি আমরা মাঠে নেমে, বুথে নেমে, পাড়ায় পাড়ায় গিয়ে, বাড়িতে বাড়িতে গিয়ে এগুলো দেখে নেব।
তো একটা জিনিস হচ্ছে যে আপনাদের মধ্যে কোনো, আপনারা কখনোই বলছেন না যে এর সঙ্গে বিরোধ রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে অনুগামীদের ভিড়ে এই জায়গাটা একটা।
দেখুন, বীরভূম জেলাতে তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার। বাবা ছেলে ঝগড়া হয়, মা ছেলে বেটা ছেলে ঝগড়া হয়, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হয়, আবার মিল হয়ে যায়। দিনের শেষে একটা কথা বলবো, আমি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক। এই দলটা করতে গিয়ে আমি আমার দুটো দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি, মিথ্যা মামলার মালা পড়েছিলাম। কাজল শেখের শরীরের এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় ঝান্ডা নিয়েই লড়াই করে যাবে। বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে প্রত্যেকটি নির্বাচন লড়াই করেছি। আগামী 26-এ নির্বাচন আসছে, বীরভূম জেলার 11টা সিট আছে, 11টাতে জোড়া ফুল ফুটবে, বিরোধীরা নাস্তানাবুদ হবে। দেখতে থাকুন।
দাদা, আপনাদের
বিধানসভা ভোট নিয়ে আমরা পরিশ্রম করি, 365 দিন মানুষের পাশে থাকি। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের দুহাত ভরে আশীর্বাদ করে উন্নয়নের ভিত্তিতে, উন্নয়নের নিরিখে। বিষয়ে আমাকে দিদি কোনো কিছু বলেননি। যাকে প্রশ্ন করা প্রশ্নটা তাকে করলে ভালো হয়। আমার মধ্যে মনের মধ্যে কোনো অন্তন্ত নেই। আমি সবাইকে ভালোবাসি, আমার যারা সিনিয়র তাদের শ্রদ্ধা করি, সম্মান করি। আর বীরভূম জেলার দায়িত্বে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, কোর কমিটির ভিতরে বীরভূম জেলা চলছে, বীরভূম জেলার সভাপতি অনুব্রত মণ্ডল মহাশয় আছেন, এভাবে বীরভূম জেলা চলবে।
ভোটার তালিকায় কিভাবে কর্মীরা কাজ করবে, এই যে ঘরে ঘরে গিয়ে।
সে নির্দেশ দেওয়া হয়েছে।